পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার এই অসহায় বৃদ্ধা রওশনারা বিবির মানবতার জীবনযাপন নিয়ে গত 16 মার্চে নিউজ 9-এর মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল নিউজ 9-এর ফেসবুক পেজে একটি সংবাদ প্রচার হয়। সেই সংবাদটি বিনোদন ভাই, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আমাদের বনিয়ামিন ভাইয়ের নজরে আসলে তিনি আজকে এই অসহায় মায়ের দায়িত্ব নিয়েছেন এবং তার পাশে দাঁড়িয়েছেন। আমরা জানবো তার কাছ থেকে তার প্রতিক্রিয়া। ভাই, যদি একটু বলতেন।
শুরুতেই ধন্যবাদ জানাই নিউজ 9-কে। এই ধরনের আমার এই মায়ের যে নিউজটা করা হয়েছিল এবং যে নিউজটা দেখে আমি আসলে এই মায়ের পাশে দাঁড়াতে এসেছি। আসলে আপনাদের নিউজে যেটা দেখানো হয়েছে, চাচির তো আসলে চারকুলে কেউই নাই এবং খুবই অসহায়। তো আমি আমার জায়গা থেকে আমি ওনার সারা জীবনের দায়িত্ব নিয়ে নিয়েছি। আর ওনার ঘরটা তোলার জন্য ঈদের পরে কার্যক্রম শুরু করব।
আজকে যে এই বিনোদন ভাই, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বনিয়ামিন আপনাদের পাশে দাঁড়াইছে, আপনার পাশে আপনাকে সহযোগিতা করছে, আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
ডাল চাল দেখে, কাপড় চোপড় দেখে ভালো লাগছে।
আপনাকে ঘর দিবে? আপনি
আমাদের ঘরও দেবে, ঘর দেবে। আবার ঘরে বসে নামাজ পড়বো, দোয়া করবো।
দোয়া করবেন।